দেখা যাক কি হয়।
ডল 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 ডল, তুই একটু আস্তে ডল, আস্তে ডল, আমার এক ডল বিড় দে আগে, ডল বিড় দে, ডল ডল, তাড়াতাড়ি,
কেউ কোন ধরনের
হ্যাঁ
আরো জোরে, আরো জোরে, বিশ মিনিট চাই।
আরো জোরে, আরো জোরে গান হোক সাথে, অসুবিধা কি?
যদি সাবান ডল গো।
ছয়, আট, ছয়, পাঁচ, চার, তিন, দুই।
কই রহিলাই কই রহিলাই বন্ধু রে, কই রহিলাই কই রহিলাই কই রহিলাই বন্ধু রে, সুখ বসন্ত সুখের কালে শান্তি না দিলাই রে।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আসছি লাম স্টুডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে অন্য ধরনের একটা খেলা নিয়ে আসছি। আপনারা এই খেলা আগে দেখেছেন কিনা জানি না। আমাদের এখানে তিনজন প্রতিযোগী আছেন এবং তিনজন প্রতিযোগীর সাথে তিনজন সহযোগী আছেন।
দেখেন একদম
তারা একটা সাবান আছে এখানে, পাঁচ মিনিটের মধ্যে হাত ধুইতে হবে। পাঁচ মিনিট সময়ের মধ্যে কে কতটুকু সাবান ক্ষয় করতে পারবে তারপরে আমরা ফলাফলে যাব। এখন এখানে তিনজন প্রতিযোগীর সাথে তিনজন সহযোগী আছেন। তিনজন প্রতিযোগী চেষ্টা করবেন কে কতটুকু সাবান ক্ষয় করতে পারে। আমি প্রথমে আসছি riyamoniর কাছে। আপনার কি মনে হয় যে আপনি এটা অল্প সময় শেষ করতে পারবেন? আপনার কতটুকু কনফিডেন্স?
অনেক অনেক, তুমি একটু বলো।
অনেক কনফিডেন্স। আপনি বলেন।
কি বলেন না বলেন, আমার নাগিন নাগিন পারবি না, এটা কোনো কথা? ও তো একটা সাবান নিয়ে নদীত গেলে পরে শেষ করে না শেষ করে বাড়িতে আসে, বাপ সেদিন গোসল করবে যা, সাবানই পায় নাই।
ঠিক আছে, আমরা দেখব কে কতটুকু পারে। তারপর আপনি বিপ্লব, কি মনে হয় প্রতিযোগী পারবে?
ভাই মনে তো হচ্ছে, ধরেন আমার তাই জন্য কিছু মনেই হচ্ছে না, কারণ আমার দুলাই প্রতিদিনই কয় তোর বোন যে সাবান ডলে রে, আল্লাহ সালমা তুলি আলাই।
তাহলে একটা সাবান। ঠিক আছে, দেখা যাক, আমরা খেলাতেই সেটা দেখতে পারবো।
হুম, কোনো সমস্যা নেই, অবশ্যই।
আপনার কি মনে হয় ভাই যে সাবান এটা শেষ করতে পারবে পাঁচ মিনিটের মধ্যে?
পাঁচ মিনিট লাগবে না নাকি? আপনি জানেনই না, সপ্তাহে একুশটা করে সাবান কিনে তারপরেও কয় সাবান লাগবে সাবান লাগবে।
আগেই শেষ হবে। সর্বনাশ।
আপনি চেহারা দিয়ে বোঝেন না, সাবান ডলতে ডলতে চেহারার পিস্টনই মারি দিছে।
আমরা তাহলে আমরা আর জিজ্ঞেস করতে চাই না। ঠিক আছে, ঠিক আছে, আমরা আর জিজ্ঞেস করতে চাই না, মান সম্মানের অনেক ভিতরে যাইতে পারে। আমরা এবার খেলায় চলে আসবো, মূল খেলা। সময় পাঁচ মিনিট। প্রতিযোগী সবাই খেয়াল করবেন, আপনারা উৎসাহ দেবেন। আমি স্টার্ট বলার পরে স্টপ ওয়াচ চলবে, আপনারা শুরু করবেন।
আগে না,
আগেই না, সবাই সাবান হাতে নেন, হাতে নেন।
হাতে নাও, হাতে নাও, সবাই হাতে, আশা হাতে নাও।
ওকে, রেডি, স্টার্ট। সময় পাঁচ মিনিট।
তাড়াতাড়ি ডল
আরে ডল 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 ডল, তুই একটু আস্তে ডল, আস্তে ডল, আমার এক ডল বিড় দে আগে, ডল বিড় দে, ডল
আপনারা উৎসাহ দেন, দেখা যাক কি হয়।
ওরে হয়
ডল,
কেউ কোন ধরনের এইভাবে ডলা যাবে না।
আমি আমি
হাত দিয়ে রিয়া, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে,
দুই হাত, দুই হাত, না না, দুই হাত, দুই হাত ব্যবহার করতে হবে, দুই হাত দিয়ে ধুতে হবে।
হাতে হাতে ডলো, হাতে ডলো, আমার
দেখা যাক,
আমসা ডল
নাগিন, আমার ইয়া নাগিন,
ধুতে থাকো, ধুতে থাকো, দেখা যাক কার হাত কত পরিষ্কার হয়।
দুটোই থাকো, দুটোই থাকো, তাড়াতাড়ি। এই তো হয়ে গেছে ভাই,
দেখা যাক,
এই তো
এই হয়ে গেছে,
টাইট করি রে,
দেখা যাক, দেখা যাক, দেখি বেশি ভিতর না যাবে না, দেখা যাক।
হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, না না
জোরে জোরে,
ঠিক আছে, ভেরি গুড।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ
না না, বালতি না, হাত, হাতে ধুতে হবে।
হাত দিয়ে ডলতে তাড়াতাড়ি তাড়াতাড়ি,
সাবান বালতির মধ্যে থাকবে না, সাবান উপরে, হ্যাঁ উপরে আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডল জোরে ডল,
এই তো হ্যাঁ,
উপরে,
কি
ইয়া জোরে রে, জোরে রে, আবার জুতাই
উপরে, উপরে। দেখা
তাড়াতাড়ি
লাগবি, জুতাই লাগবি,
যাক, দেখা যাক কি
তাড়াতাড়ি, আগেও
ডলে ডল
হয়।
আগেও আগেও, হ্যাঁ তাড়াতাড়ি হাত দাও, হ্যাঁ
আমরা দেখছি প্রথম প্রতিযোগী, দ্বিতীয় প্রতিযোগী হাতের সাবান উপরে থাকবে,
ডল ডল ডল
হ্যাঁ জোরে জোরে জোরে
বালতির মধ্যে না।
ডল রে ডল,
জোরে জোরে, এই তো
দেখা যাক riyamoniর কি অবস্থা।
জোরে জোরে,
ভাই, ভাই আরো জোরে জোরে,
ওরে গেছে গেছে,
ওরে আল্লাহ, ওই দেখ দৌড় দিছে রে।
সাবান পরে গেছে, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালো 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 ডালো, হ্যাঁ হ্যাঁ, ডালো ডালো ডালো
এক মিনিট সময় শেষ,
এক মিনিট তো শেষ,
ডালো,
এক মিনিট শেষ।
তাড়াতাড়ি
দেখা যাক,
দেখা যাক, দেখা যাক,
দুটোই থাকো, দুটোই থাকো, দুটোই থাকো, দুটোই থাকো, দুটোই
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
থাকো বিপ্লব কি কি অবস্থা প্রতিযোগীর?
থাকো। আরো জোরে আছে।
এক ঘন্টাতে তেল ফেলতে
হ্যাঁ, মনে হচ্ছে দেখা যাক, দেখা যাক কে কত সাবান
জোরে জোরে
জোরে জোরে জোরে জোরে।
ক্ষয় করতে পারে। দেখা যাক, উপরে সাবান, উপরে,
আরে
হ্যাঁ
বালতির মধ্যে যাবে না,
জোরে
হ্যাঁ, লড়তেছে
সাবান
জোরে
লড়তেছে।
উপরে।
লাও, আজ হাতের পিস্টন বাদ করে ফেলা দাও, লাও।
হ্যাঁ থাক, দেখা যাক, সাবাস সাবাস,
ডলো ডলো ডলো। থাকো, দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো।
জোরে হারাম জোরে জল
হ্যাঁ হ্যাঁ,
উপরে, হ্যাঁ ঠিক আছে, উপরে।
জোরে।
জোরে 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 জোরে।
হ্যাঁ এই তো এই তো এই তো বাহ
এই তো এই তো এই তো, আল্লাহ জোরে মারে কে। হ্যাঁ, ডলো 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 ডলো
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি,
জোরে।
ডলো ডলো।
দেখা যাক,
হাতে তো বসে গেল।
বাহ বাবা, আরো জোরে,
হ্যাঁ
আরো জোরে, আরো
আরো জোরে,
হেইয়ো, হাই হাই,
জোরে,
বিশ মিনিট চাই।
হেইয়ো, হল হলো না, হেইয়ো, উঠে যাবে, হেইয়ো, শেষ
গান হোক সাথে, অসুবিধা কি?
যদি সাবান ডল গো,
হয়ে গেছে, হেইয়ো, আর একটু হেইয়ো।
সাবাস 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 সাবাস
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডলো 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 ডলো
এ বিপ্লব মনে হচ্ছে রানী আপুকে সাপোর্ট করেনি, আশা আপুকে সাপোর্ট করছে।
সাবাস।
না না জল জল জল
দেখা যাক, সাবান ঘষতে ঘষতে একজন প্রতিযোগীর আংটি খুলে গেছে দর্শক।
আংটি খুলি গেছে ওরে।
দেখা যাক আংটিটা সাইডে থাক, দেখা যাক সাবানের কি অবস্থা
হ্যাঁ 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 হ্যাঁ, সাইডে
জল জোরে জল
হয়।
হায় হায় হায়, আমার
জোরে জোরে
এই এই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হাতই ফসকা গেল, তাও তো
তাড়াতাড়ি তাড়াতাড়ি
জোরে
সাবান ফুরায় না।
দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো।
তাড়াতাড়ি জল।
তাড়াতাড়ি, দেখা যাক, দুই মিনিট শেষ, তিন মিনিট সময়।
তাড়াতাড়ি আরো জোরে, নাগিনের নাম করে গোসল করে লাগবি।
আমার মনে হচ্ছে সময়ের আগে সবাই সাবান শেষ করতে পারবে, যে আগে শেষ করবে সেই বিজয়ী।
হ্যাঁ,
দেখা যাক, দেখা যাক,
আর যাতে হাতে তালি এগুলো পয়সা ভালো হচ্ছে। হ্যাঁ,
জোরে জোরে
খুব সুন্দরভাবে আগাচ্ছে, দেখা যাক।
জোরে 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 জোরে
জোরে।
অসাধারণ অসাধারণ,
জোরে জোরে
ওরে দৌড় দিছে সাবান।
ডলতি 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 ডলাই
জোরে জোরে জোরে
শাবাশ শাবাশ,
হবে।
জোরে জোরে,
অসাধারণ অসাধারণ
আর একটু আছে, হেইয়ো, জোরে মারো, হেইয়ো।
এই প্রতিযোগী বেশি আগাচ্ছে, সবসময় উপরে হাত।
হ্যাঁ হ্যাঁ,
আরে আশা
দেখা যাক, দেখা যাক ভাই, সময় আড়াই মিনিট যাচ্ছে, মনে হয় পাঁচ মিনিটের আগে সাবান শেষ হতে পারে।
মামুন ভাই, সময় কত মিনিট যায়?
দেখা যাক, আমরা অপেক্ষা আছি, দেখা যাক।
আচ্ছা দেখা যাক।
অসাধারণ। রিয়ার মনে হয় প্রায়
অসাধারণ তালি হবে,
আরেকটু আছে, হ্যাঁ, জোরে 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 জোরে
দেখা যাক কি অবস্থা সাবানের,
জোরে জোরে।
ডলো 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 ডলো
তালি হবে। তিন মিনিট শেষ, তিন মিনিট শেষ। দেখা যাক কার কতদূর উন্নতি।
কি তোমার আংটি, তুমি ডলতে ডলতে তোমার আংটি খুলে গেছে।
ডলো, জোরে ডলো, জোরে ডলো, জোরে ডলো, ধরো ধরো ধরো।
একুশটা সাবান শেষ করলো, কিন্তু একটা শেষ হচ্ছে না এখনো।
এই শক্ত না হলে পিস্টন শক্ত, এই সাবানের পিস্টন শক্ত, দুটা শেষ।
দেখা যাক, তাড়াতাড়ি, একুশটা শেষ হলো, একটা শেষ হচ্ছে না, তাড়াতাড়ি,
তাছাড়া হয় একদিনে তিন দিন শেষ করে, আজকে পারতেছে না কে?
পারতেছে না। এই তো, এই
ধরো বসাও। হ্যাঁ হ্যাঁ, ডলো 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 ডলো
তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ডলো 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 ডলো,
সাবানও লিয়ে আইছে চুক্কু, তাও তো পারছে না।
সাবান ছোট, সাবান বেশি বড় না, তাড়াতাড়ি, দেখা যাক।
কে আর লিয়ে আইছে?
জোরে মারো, জোরে মারো, হেই।
জোরে জোরে
আলামিন ভাই দেখেন আপনার হচ্ছে জুটির জন্য বালতি আবার বারে চলে না যায়।
না না, ধরবো না ভাই, আর কোয়েন না ভাই, আমি তো ওই জায়গায়
বালতিটা আগে আসুক, পরে যাবে।
তাড়াতাড়ি ডল
আরো
অবাক হচ্ছি।
রে।
জোরে
তাড়াতাড়ি, দেখা যাক কার সাবান কতটুকু আছে।
রিয়া সাবানের জীবন বাই করে লাইলো।
বসারে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তালি হবে।
আচ্ছা আস্তে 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 ব্যথা লাগবে।
সাবান কিন্তু ছোট, বেশি বড় না, তারপরে সময় চলে যাচ্ছে, চার মিনিটের কাছাকাছি।
ধুতে থাকো, ধুতে থাকো, ধুতে থাকো।
এই বাইকে ধরে দেওয়ার মাথায় ভেঙে।
ধুতে থাকো তাড়াতাড়ি, দেখা যাক।
আম্মা বলেছে যতক্ষণ ধরে সাবানের পিস্টন না ক্ষয় হয় ততক্ষণ পর্যন্ত ধুতেই থাকো, ধুতেই থাকো।
চার মিনিট শেষ, আর এক মিনিট বাকি। দেখা যাক, দেখা যাক কার তাড়াতাড়ি শেষ হয়, দেখা যাক।
ওরে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আপনার সাবানে কি দুধ প্রেশার লেবন আছে?
আমার সাথে সাথে যা তো, সাথে সাথে যা তো,
তাই তো মনে হচ্ছে।
এই তো পড়া শেষ হয়ে গেছে,
দেখা যাক
সাথে সাথে যা।
পড়া শেষ হয়ে গেছে।
কার কপালে কি আছে, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে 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 জোরে
বিপ্লব কই, হাতে সাবান নাকি? ও আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি উৎসাহ
না এমনি
জোরে জোরে জোরে,
দিতে হবে, তাড়াতাড়ি।
আমরা কি সাহায্য করে পারবো?
খালি টলন মারো।
হ্যাঁ না না না, সাহায্য হবে না, উৎসাহ দিয়ে সাহায্য করতে হবে। সরাসরি হাত দেওয়া যাবে না, উৎসাহ দিয়ে সাহায্য করা যাবে।
কেরে তুই আমার জায়গা নষ্ট করিস বলে আরাম দাদা বলে
দেখা যাক, বালতিতে সাড়ে চার মিনিট
সুযোগ দেন, একটু
হ্যাঁ হ্যাঁ, ধাও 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 ধাও।
তিরিশ সেকেন্ড বাকি, তাড়াতাড়ি
ও
শেষ।
তাড়াতাড়ি, সময় চলে
ওরে আল্লাহ রে, কি করলি
হাই রে হাই, হাই রে হাই, হ্যাঁ হ্যাঁ, ধাও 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 ধাও।
যাচ্ছে, চলে যাচ্ছে বিশ সেকেন্ড।
কেরে
দর্শক মন্ডলী আমার সাথে আপনারা একটু মেলাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো জোরে,
কোন সাবান দে
পনেরো, চোদ্দ, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
আরো জোরে। তেরো, বারো,
সাবান নিচে, সাবান নিচে, সাবান সামনে, সামনে, সাবান সামনে, সাবান নিচে।
নিচে থাকো, নিচে থাকো, নিচে থাকো।
এটা একটু পানি ধুয়ে দিতে হবে, একটু পানি, একটু পানি।
রিয়া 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 রিয়া,
দেখা যাক সাবান সামনে।
এবার দাড়ি পাল্লা নিয়ে আসো।
ওস্তাদ কই? ওস্তাদ কই?
হ্যাঁ ওজনের পালাটা নিয়ে আসো।
আসেন।
রিয়া রিয়া বিজয়ী।
আপনি আপনার শিল্পীদের বিচার করবেন কে কতটুকু সাবান শেষ করতে পেরেছে পাঁচ মিনিট সময়ের মধ্যে।
ওসাদ আমার নাগিন, আমার নাগিন, আমার নাগিন।
আপনি একটু দেখে বিচারের রায় দিবেন।
একই সমান।
না না না,
ধন্যবাদ আজকের এই আয়োজনকারীকে, মানে যে আয়োজক ছিল তাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর মজার একটা খেলার জন্য।
সৌন্দর্যের একটা বিষয় আছে, খামচুরি যাবি তো খামচুরি।
তো আমরা এখন দেখবো, বিচারে চলে যাবো নাকি?
এটা রিয়ার।
এটা রিয়া, এটা
যেমন সাবান তেমনই রয়েছে, কালারটা কিন্তু ডিসকালার হয়েছে। দেখা যাক।
এটা আশায়
ওই দুটি সমান, ওই দুটি সমান,
দেখা যাক আমাদের ওস্তাদ কি ফলাফল ঘোষণা করেন। আমি তিনটে সাবান পাশাপাশি নিয়ে আসি, ওইটা ওই পাশে রাখেন তাহলে।
আমারটা ছোট
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখা যাক।
ছোট হলে তো হবে না, দেখতে হবে কাঠটা বেশি চিলটা হয়েছে।
ক্যামেরা একটু কাছ থেকে দেখান, একটু কাছ থেকে দেখান, তাহলে আমরা বিষয়টা বুঝতে পারবো।
দূরবীক্ষণ যন্ত্রটা নিয়ে আসো তো।
দর্শকরা দেখুক, দর্শকরা দেখুক।
ওই যে আমারটা শেষেরটা।
উস্তাদ পরীক্ষা করতেছে, করতে দাও, যেটা চিলটা বেশি সেটা।
উস্তাদ কি বুঝলেন?
তো প্রিয় দর্শক, আসলে জানি না বিচারটা কতটা সঠিক হবে, তো তারপরেও আপনার আপনাদের উপরেও কিন্তু দায়িত্ব থাকবে। আমার বিচারে riyamoni সাবান হয় বেশি।
শাবাশ শাবাশ। দ্বিতীয়,
নাগিন নাগিন
দ্বিতীয়
নাচে নাগিন বাজের বিন, আমরা রসে ভরা নাগিন।
নাগিনে ডাসলা নাচরা,
দ্বিতীয় রানীমণি,
নাগিন নাগিন
কালো সাবান বাজের।
শাবাশ।
আর তৃতীয় হলো আশা।
নাগিনে ডাসলা নাচরা।
যেভাবে সিরিয়ালে ছিল সবাই শেষ করতে পেরেছে। এবং দর্শক বন্ধুরি, আমি একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু বাংলাদেশের ব্র্যান্ডের সাবান কেয়া সাবান। আপনারা এই সাবান ব্যবহার করবেন, সহজে ক্ষয় হবে না। অন্য সাবান ব্যবহার করেন খুব দ্রুত শেষ হয়। আপনারা দেখেছেন পাঁচ মিনিটে কতটুকু সাবান শেষ হয়েছে। কেয়া সাবান আপনারা ব্যবহার করেন, দেশের টাকা দেশে রাখেন। ধন্যবাদ সকলকে।
কারো যদি জামা কাপড়
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আর আজকের বিজয়ী হলো রিয়া মনির, আর সেকেন্ড বিপ্লব রানী, আর থার্ড পজিশনে আছে আশা আলামিন।
দেন
জি উস্তাদ,
আসলে আলামিন কিন্তু একটা কথা বলে বারবার, তার নাকি পিস্টনের সমস্যা।
আমার পিস্টন না উস্তাদ, আপনি ভুল বলেন উস্তাদ, আমি পিস্টন সারি, আমি
তাহলে সাবান, ও পিস্টন সারো।
ও পিস্টনের মিস্ত্রি।
সারি সারি মিস্ত্রি
তো যাই হোক, তুমি যদি পিস্টন সারো কিন্তু সাবানের পিস্টন এত
উস্তাদ। তিনি কাহিনী আছে উস্তাদ, আমি গত আজকে সকালবেলা যখন কইছি যে শুটিং আসা লাগবি, ও কষ্ট আমি সাবান নিয়ে বইছি, এর মধ্যে ওই তিনটি ফুরি চলে আসে, হাতে আর বল নাই, কি করবি, হাতের পিস্টন তো গেছে মারিয়ে।
যেমন ও।
ও আসলে ঘটনা এটা।
তো যাই হোক প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে লাম স্টুডিওর পাশেই থাকবেন।
উস্তাদ, বিজয়ী হলো riyamoni, তাহলে এই
হ্যাঁ riyamoni,
গান
আনন্দে কিছু আমাদের বিনোদন দেওয়া যায় না?
ও বিনোদন দিতেই হবে,
হ্যাঁ দিতে হবে।
হ্যাঁ, দিতেই হবে।
সেটা হয়তো দর্শক চাইতেই পারে নাকি?
হুম
আব্দুল্লাহ নিয়ে আসো, ওস্তাদের যন্ত্র নিয়ে আসো।
ঠিক আছে। এই আমার দোকানটা কোথায়?
হুম।
রিয়া শোনাও, গান শোনাও।
ধরলাম ওস্তাদ। কই রহিলাই কই রহিলাই কই রহিলাই বন্ধু রে, কই রহিলাই কই রহিলাই কই রহিলাই বন্ধু রে, সুখ বসন্ত সুখের কালে শান্তি না দিলাই রে, সুখ বসন্ত সুখের কালে শান্তি না দিলাই রে, কই রহিলাই কই রহিলাই কই রহিলাই বন্ধু রে, কই রহিলাই কই রহিলাই কই রহিলাই বন্ধু রে। উজান ঘাটির জল দিয়া করাইতাম স্নান রে, পুষ্পপাতি ছিটাই দিতাম বন্ধু তোমার চরণে, উজান ঘাটির জল দিয়া করাইতাম স্নান রে, পুষ্পপাতি ছিটাই দিতাম বন্ধু তোমার চরণে।
তাই নাকি?
আসবা বইলা আর আইলা না চইলা গেলাই রে, আইবা কইয়া আর আইলা না আর আইলা না রে, কই রহিলাই কই রহিলাই কই রহিলাই বন্ধু রে, কই রহিলাই কই রহিলাই কই রহিলাই বন্ধু রে।
রানী শোনাও।
ওস্তাদ শোনাচ্ছে। ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও। দুনিয়াটা বন্ধু আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া, দুনিয়াটা বন্ধু আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে
দুঃখ পাওয়া, দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও, দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
ও কেরা তালির মাহালো কের কেরাইয়া খালিলো, সুখ পাইলাম না লোক সমাজে যাইয়া, পাড়ার লোকে মন্দ বেড়াই গাইয়া।
আহা গুণের স্বামী লো, তুমি দেখতে কত দামি লো, পাইলাম না তোমার ঘরে আইয়া, আমি কালকা টানা মাথা পেটে খাইয়া।
আহা খাইয়া
আগে যদি জানতাম তোরে করতাম না আর বিয়া, আমি ভালো ঘরে করতাম বিয়া লক্ষ টাকা দিয়া।
বিয়া দিয়া
লোকে সাজলো মোরে কাজীর ঘরের মাইয়া, পাইলাম না লোক সমাজে যাইয়া, পাড়ার লোকে মন্দ বেড়াই গাইয়া।
যাইয়া খাইয়া
গল্প একটু কম কম করো, গল্পের কাছে তাল, আমার বাবার পিছে ঘুরতে ঘুরতে গেছে পায়ের বাল।
এই একটা কথা কইলা তুমি।
কত ঘটক কত কিছু আসর দেশে বিয়া, সুখ পাইলাম না তোমার ঘরে আইয়া, কালকা টানা মাথা পেটে খাইয়া।
খাইয়া খাইয়া।
সুন্দর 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 সুন্দর, বাবা চমৎকার একটা গান ছিল আশা আলামিনের। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আয়োজনটা যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে লাম স্টুডিওর পাশেই থাকবেন।
উস্তাদ
লাম লাম স্টুডিওকে একটু ভালোবাসা দিবেন, একটু মানে সাপোর্ট করবেন, তাহলে অবশ্যই এই যে আজকে যেমন একটা ভিন্ন খেলা, হয়তো এই ধরনের ইয়ার চেয়ে আরও ভিন্ন ভিন্ন খেলা আপনাদের সামনে তুলে ধরতে পারবে।
যাই বালতিটা নিয়ে ভাই।
তো বন্ধুরা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।